নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of লাইফে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ daler bori diye jhinge alur patla jhol তৈরি করব। গরমের সময় লাঞ্চ অথবা ডিনারে এরকম পাতলা ঝোল থাকলে খাওয়াটাও যেমন তৃপ্তি সহকারে হয়, আবার শরীরও সুস্থ থাকে। আশা করছি আজকের এই সহজ সুস্বাদু রেসিপিটা আপনাদের ভালো লাগবে। দেখে নিন রেসিপি। প্রথমে একটা কড়াইতে টু টিস্পুন তেল গরম করে নিচ্ছি। যে কোনো তেলে রান্নাটা করতে পারেন। সর্ষের তেলে বানালে অবশ্যই তেল ভালোভাবে গরম করে নেবেন, যাতে তেলে কোনো কাঁচা গন্ধ না থাকে। তেল গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ডালের বড়ি। এখানে আমি বিউলির ডালের বড়ি নিয়েছি। বড়িগুলোকে এবার লাল লাল করে ভেজে নেব। বড়ি তেলে দেওয়ার সাথে সাথেই তেল টেনে নেয়, সেই জন্য সবসময় চেষ্টা করবেন অল্প তেলে বড়ি ভেজে নেবার। বড়িগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে ভেজে নেওয়া বড়িগুলো তুলে নিচ্ছি। কড়াইতে আরও টু টিস্পুন সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেল গরম হলেই দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা শুকনো লঙ্কা আর ওয়ান টিস্পুন কালো জিরে। ফোড়নটাকে হালকা একটু ভেজে নিয়েই দিয়ে দিচ্ছি এর মধ্যে বোট শেপে কেটে নেওয়া দুটো মাঝারি মাপের আলু। নুন হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব, সেজন্য আলুর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। নুন হলুদ আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুগুলোকে সোনালি রং করে ভেজে নিচ্ছি। সোনালি রং করে আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় বড় টুকরোয় কেটে নেওয়া ঝিঙে। এখানে হাফ কেজি ঝিঙে রয়েছে, খোসা ছাড়িয়ে নিয়ে লম্বা লম্বা করে ঝিঙে কেটে নিয়েছি। টুকরোগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন এগুলোকেও ভেজে নেব। ঝিঙে এমনিতেই খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই খুব বেশি সময় ধরে ভাজতে লাগে না। সব একসাথে মিশিয়ে নিয়ে কড়াইতে ঢাকনা দিয়ে ভেজে নিচ্ছি। মাঝে মাঝে সব একটু মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিতে হবে। এভাবে দু তিন মিনিট ভেজে নেবার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। মশলাগুলো এর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও একটু সময় কষিয়ে নেব। আবারও কড়াইতে ঢাকনা চাপা দিয়ে লো মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি। মশলা দেওয়ার পর আরও দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর ওয়ান টিস্পুন চিনি। চিনিটা অবশ্য করে এই রান্নাতে দিতে হবে, না হলে পানসে খেতে লাগবে, কারণ ঝিঙে এমনিতেই জলসা হয়। তবে নুন চিনি এগুলো আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। সব আবারও মিশিয়ে নিয়ে কড়াইতে ঢাকা দিয়ে আরও এক দু মিনিট রান্না করব। এক দু মিনিট লো মিডিয়াম আঁচে রান্না করেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম জল। যেহেতু ঝোল বানাবো তাই একটু বেশি করে এর মধ্যে আমি জল দিচ্ছি। প্রায় দু কাপ জল এর মধ্যে দিয়ে দিলাম। দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য। এবার কড়াইতে ঢাকা দিয়ে আলু সেদ্ধ না হওয়া অবধি লো মিডিয়াম আঁচে ঝোল ফুটিয়ে নেব।
প্রায় সাত আট মিনিট ফুটিয়েছি। ঝোলের ওপর দেখুন তেল ছেড়ে দিয়েছে। দেখে নিচ্ছি আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভাজা ডালের বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো শেষে দিতে হবে, না হলে বেশি নরম হয়ে গলে যাবে। এর সাথেই দিয়ে দিচ্ছি এক মুঠো ফ্রেশ ধনে পাতা। সব মিশিয়ে নিয়ে আরও একটু সময় ঝোল ফুটিয়ে নেব। বড়ি দেওয়ার পর খুব বেশি সময় ফোটানো যাবে না, জাস্ট তিরিশ সেকেন্ডের মতন ফুটিয়ে নিচ্ছি। একদম কম আছে, তিরিশ সেকেন্ড ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে এটাকে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল ডালের বড়ি দিয়ে হালকা পাতলা ঝিঙে আলুর ঝোল। গরমের সময় এরকম রান্না দেখবেন সকলেই পছন্দ করবে। কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকনে প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন পেজটাকে ফলো করে নেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি তাহলে। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।